শাড়ি ছিঁড়ে দেবো।
আমার জামাই রে দশটা বিয়া করামু, পোলা পান দিয়ে বইরা ফেলামু ঘর, দেখিস তোর শায়েস্তা করুম।
এটা কি আশা, এটা কি তোমার?
এটা ভূত, এটা ভূত। তোমার কতবার বলছি মাটির ঘরে ঘুমানোর দরকার নেই, মাটির ঘরে অনেক ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা খাও।
ও আল্লাহ, বাঁচাও বাঁচাও, ভূত আমাকে রক্ত মাংস খেয়ে ফেলাইলো। যা যা বাঁচাও, কে কোথায় আছো? ভূত আমাকে রক্ত খেয়ে ফেলাইলো। সর সর। আল্লাহ, আরেকটা ভূত আসছে। আসো দেখো, ভূত তার পরিবার সহ চলে আসছে। কেন বুঝতে পারছি করতেছে কেন? মারে না মারে না মারে না।
জামাই বাবাজি, এই যে দেখো আমি তোমার বড় শাশুড়ি আম্মা।
আম্মা জান, আপনার এত শক্তি, আপনি ভূত সাইজে একজন অরিজিনাল ভূত এরকম তবদা খাওয়া দিলেন।
দূর জামাই বাবাজি, ওইটা কোনো অরিজিনাল ভূত না, পেতনিও না, ওইটা তোমার ছোট শাশুড়ি আম্মা।
আম্মা, আম্মা, হ্যাঁ এটা সত্যি আমার আম্মা। এই আমার আম্মা ভূত সাজছে কেন?
তোমারে আর জামাই বাবাজিরে ভয় দেখাইয়া এই মাটির ঘর থেকে নিয়ে যাইতে আসছিল, কিন্তু সেইটা আমি বুঝতে পাইরা তারে ভয় দেখাইয়া ওইটারে অজ্ঞান বানায় ফেলাইছি। আচ্ছা যাজ্ঞা জামাই বাবাজি, আশা মা, তোমাদের অনেক ডিস্টার্ব হচ্ছে না? তোমরা এখন ঘুমাও, তোমাদের ঘুমে ডিস্টার্ব হয়েছে। আমি ওই ভূতটারে উঠাই লয়ে যেতেছি। হ্যাঁ, এই এই ওঠ ওঠ।
অনেক বড়।
ও বাবা গো, ও বাবা, ও বাবা, আপনি ওর মা লাগেন, আপনি ওর মা বাবা চাচা। আরে শুনেন আমার কথাটা শুনেন, আমার মারতেছেন কে লিগা?
এই শালা গরগের বাচ্চা, যেই পরিবারে দুই শাশুড়ি আছে এই পরিবারে তুই আমার বিয়া দিছিস কেন? তুই আমার কইছিলি বিয়ার পর আমি সুখে থাকবো, শান্তিতে থাকবো। আমার সুখ কই, আমার শান্তি কই?
আরে এই জামাই, করো কি করো কি? এই জামাই বাবা, এই তুমি ঘটককে মারতেছো কেন? কি ব্যাপার?
আব্বাজান আপনি কখন আসলেন? খুশিতে মারতেছি।
খুশিতে? আরে এতদিন শুই আইছি মানুষ মানুষের উপরে রাগ হইলে তারে মারে, কিন্তু খুশি হইলে যে মারে এটা তো কোনোদিন শুনি নাই।
আব্বাজান, এটা আমাদের বংশের নিয়ম, আমরা যার উপরে বেশি খুশি হই তার এইভাবে ধরে ধরে মারি। এই ঘটক আপনার মেয়ের সাথে আমার বিয়ের ঘটনা ঘটাই দেওয়াতে আপনার মতো ভালো একজন শ্বশুর পাইছি, দুইজন নম্র ভদ্র শান্ত শিষ্ট শাশুড়ি পাইছি, এই জন্য তার উপরে আমি খুব খুশি, আর মায়েরও দিতেছি খুশিতে।
জামাই জামাই জামাই, থাক থাক, এই এই আর আর খুশি হো না, আর খুশি হো না। তুমি বেশি খুশি হইতে গেলে ও আবার বেখুশি হয়ে মারা যেতে পারে। ঘটক তুমি যাও তো এখান থেকে, যাও যাও। আজকে একটা জিনিস বুঝতে পারলাম জামাই, তুমি মনে হয় আমার উপরে মোটেই খুশি না।
কেন আব্বাজান আপনার হঠাৎ এই কথা মনে হলো কেন? আমি আপনার উপরে খুশি না?
তুমি তো নিজেই কইলা তুমি যার উপরে খুশি থাকো তারে তুমি মারো, তুমি তো আমারে কোনোদিন মারলা না। তার মানে আমি বুঝে গেছি তুমি আমার উপরে মোটেই খুশি না।
আব্বাজান আপনি মুরব্বী মানুষ, তার উপরে আমার শ্বশুর, আপনার উপরে যতই খুশি হই আপনি কি মায়ের দেওয়ান যায়? আব্বাজান আপনার মাইন না, আপনার আমার মেডেল দিতে ইচ্ছা করতেছে।
কেন আমারে মেডেল দিবা কেন?
আমি মেয়ের জামাই হয়ে দুই শাশুড়ির ঝগড়াঝাটি হাউ কাউ এগুলো সহ্য করতে পারতেছি না, অথচ আপনি তাদের জামাই হয়ে বছরের পর বছর এগুলো দেখতেছেন, সংসার করতেছেন। এই জন্য আব্বাজান আমার মনটাই চাইতেছে এক্ষুনি আপনার একটা মেডেল পরা দিই, কারণ আপনি পৃথিবীর সেরা ধৈর্যশীল ব্যক্তি।
না, তুমি ভুল বললা, ধৈর্যশীল না, আমি পৃথিবীর সেরা শক্তিশালী লোক।
মানে
দুই বউ সামলাইতে শক্তি লাগে, ধৈর্য লাগে না। বুঝো না কেন?
এইটুক বোঝার বয়স আমার হয়েছে। আচ্ছা আব্বাজান, বউ সামলাইতে শক্তি লাগে, কিন্তু শাশুড়ি সামলাইতে কি লাগে? এই বুদ্ধিটা আপনি আমার দিবেন, আমার খুব দরকার।
আমি অত্যন্ত দুঃখিত জামাই, এই বিষয়ে আমি তোমারে কোনো জ্ঞান দিতে পারবো না। কারণ আমি যখন বিয়ে করছি তখন আমার শাশুড়িরা অলরেডি মারা গেছে, সেই জন্যে আমার কোনোদিন শাশুড়ি সামলাইতে হয় নাই এবং শাশুড়ি সামলানোর কোনো বুদ্ধিও আমার কাছে নাই। তো তোমার শাশুড়িরা তোমার জন্য অপেক্ষা করতেছে, বাড়িতে আসো।
আয় হায় রে, শ্বশুরের কাছ থেকে তো শাশুড়ি সামলানোর কোনো বুদ্ধি আমি পাইলাম না, তার মানে দুই শাশুড়ির যন্ত্রণা আমার সহ্য করতে হইব। হায় রে কপাল মন্দ, দুই শাশুড়ি করলো আমার নিঃশ্বাস বন্ধ।